শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতিমিমে সেরে কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নি যা সে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গে যাক দুলুক ভুলুক প্রতি পলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী পুড়ায় যা দেড়ে পুড়াতে ছিন্নমালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনে কুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কে রবে জুঝিতে তারই গহ্বর পুরাতে যখন জাপাস মিটাই নেআ ফুরাতে ওরে থাক থাক কাঁদোনি দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাঁধা বাঁধুনি যে সহজ তোরে রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেড়ে বুকে আজিকার মতো ঝাঁক ঝাঁক চুকে যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাঁদনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ছলকে ছলকে ধরনের পরেই শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিশ ফুলের অলকে মরমর তানে ভরে ওঠ গানে শুধু আকারণ পুলকে